বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেটার এখন এই ভারতীয় ব্যাটার। যদিও তার রেকর্ডের বিশ মিনিট আগে পৌনে সাতাশ কোটি রুপিতে শ্রেয়াস আইয়ারকে কিনে আরেক রেকর্ড গড়েছিল পাঞ্জাব। এখনো পর্যন্ত বিশ কোটির উপর বিক্রি হয়েছেন তিনজন।
রেকর্ড ভাঙতে কত সময় লাগে? দিন, সপ্তাহ, মাস কিংবা বছরও চলে যায়, কখনো কখনো আরও বেশি। তবে আইপিএল রেকর্ড ভাঙতে সময় লেগেছে মাত্র বিশ মিনিট। বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেটার এখন ঋষভ পন্ত, মূল্য সাতাশ কোটি রুপি, টাকায় প্রায় উনচল্লিশ কোটি। অঙ্কটা কত বড় তার একটা ছোট ধারণা দেয়া যেতে পারে। বিপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজি এক মৌসুমে পুরো দল চালাতে এত অর্থ ব্যয় করতে পারে না। এমনকি বাংলাদেশের জনপ্রিয় এ ফ্র্যাঞ্চাইজি লিগের টাইটেল স্পন্সরের মূল্য এর চাইতে কম। দিল্লির ছেলেকে দিল্লি রেখে দিতে চেয়েছিল। লড়াইটা হচ্ছিল মূলত লখনৌর সাথে হায়দ্রাবাদ।